নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা খুব অসুবিধায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নম্বরটি একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. এই নম্বরে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজ আমরা দেখব মকর রাশির জুলাই মাস দু হাজার চব্বিশ সাল কীরকম যাবে। মকর রাশির রাশিফল জুলাই দু হাজার চব্বিশ। প্রথমেই বলে রাখি, শনি তিরিশে জুন বক্রচলন শুরু হবে, এটা চলবে পনেরোই নভেম্বর অবধি। এর সুফল মকর রাশির জাতক জাতিকারা পাবে। মঙ্গল বারোই জুলাই মেষ থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে। বারোই জুলাইয়ের আগে মঙ্গল থাকবে মেষ রাশিতে এবং বারোই জুলাইয়ের পর বৃষ রাশিতে প্রবেশ করবে। এই সময় আত্মবিশ্বাস বাড়বে। মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের আত্মবিশ্বাস বাড়বে, কাজে মন লাগবে। তবে হ্যাঁ, মাতৃস্থানীয় কোনো ব্যক্তি সামান্য কিছু অসুস্থ হতে পারে শুরুর দিকটাতে, জুলাই মাসের শুরুর দিক মাতৃস্থানীয় ব্যক্তি এটা হতে পারে। তবে আত্মবিশ্বাসও বাড়বে, কাজে মনও লাগবে এবং যারা ছাত্রছাত্রী আছেন, স্টুডেন্ট আছেন যারা এই মকর রাশির জাতক জাতিকারা, তাদেরও পড়াশোনায় ভালো হবে, তাদের ভালো রেজাল্ট হবে। যারা উচ্চ শিক্ষার জন্যে বাইরে যেতে চান, হ্যাঁ, পিএইচডি করার জন্য, পোস্টডক করার জন্য, তাদের জন্য এই সময়টা ভালো ভালো সুযোগ এসে যাওয়ার সম্ভাবনা। যারা অ্যাপ্লাই করছেন হয়তো সেরকম ভালো কল পাচ্ছেন না, কল পেয়ে যাওয়ার কিন্তু ষোলোই জুলাইয়ের আগে ফার্স্ট হাফে জুলাই মাসে একটা ভালো সুযোগ এসে যাওয়ার সম্ভাবনা আছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে ফার্স্ট হাফে, সেকেন্ড হাফে আরও ভালো হবে। বিবাহিত জীবন ভালো থাকবে। আর যারা প্রেম করছেন বা নতুন সম্পর্কে যেতে চান তাদের জন্য এই সময় কোনো সুখবর এসে যেতে পারে। সম্পর্কের একটা যোগাযোগ আসার প্রবল সম্ভাবনা আছে, সেকেন্ড হাফে আরও বেশি আছে। আর তবে হ্যাঁ, কোনো মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে হয়তো সে প্রতিশ্রুতি পালন করতে পারলে না, তার জন্য হতে পারে যে একটু মামলা মোকদ্দমায় জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে রয়েছে। যারা মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন, যারা ব্যবসা করছেন, তাদের জন্য ভালো সময়, সেকেন্ড হাফে আরও ভালো সময়। যারা স্টক মার্কেটে পয়সা ইনভেস্ট করতে চান বা নিজের নতুন প্রপার্টি কিনতে চান, প্রপার্টি রেজিস্ট্রি করতে চান বা নতুন ফ্ল্যাট কিনতে চান, দোকান কিনতে চান, এই সময় একদম জুলাই মাসে খুব সুন্দর সময়। সেকেন্ড হাফে আরও ভালো করতে পারেন, শুরুর দিকেও করতে পারেন। এখানে রবি ষোলোই জুলাই মিথুন থেকে কর্কটে আসবে, বুধ কর্কট থেকে উনিশে জুলাই সিংহতে চলে যাবে এবং শুক্র সেভেন জুলাই কর্কটে প্রবেশ করবে। এর ভালো ফল কিন্তু যারা জাতক জাতিকারা আছে পাবেন। বিশেষ করে ষোলোই জুলাইয়ের পর যারা নতুন চাকরি খুঁজছেন বা চাকরি পরিবর্তন করতে চান, তারাও কিন্তু ভালো চাকরির সুযোগ পেয়ে যাবেন সেকেন্ড হাফে।
হ্যাঁ, চাকরির সুযোগ তাদের থাকবে। আর যারা চাকরির সাথে সাথে ব্যবসাও করতে চান তাদের জন্য সেকেন্ড হাফটা ভালো হবে। অতিরিক্ত পয়সা যদি কোথাও ব্যবসা ইনভেস্ট করতে চান করতে পারেন। যারা উত্তরাষাঢ়া নক্ষত্রের আছেন মকর রাশি এবং ডক্টর, সায়েন্টিস্ট অথবা গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তাদের জন্য সেকেন্ড হাফটা বেশি ভালো হবে। আপনাদের ভালো কাজের সুযোগ আসবে, আপনারা যে কাজ করবেন তার জন্য লোক লোকপ্রিয়তা বাড়বে, জনপ্রিয়তা বাড়বে, হুম, পপুলারিটি পাবেন এবং কাজের সাকসেস পাবেন। তো যদি আপনি না জেনে থাকেন যে আপনার কী নক্ষত্র কী রাশি, তাহলে অবশ্যই কোনো না কোনো জ্যোতিষীকে দিয়ে নিজের রাশি নক্ষত্র এগুলো জেনে নিন। তাহলে কী হবে, আগামী দিনে যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তাতে সুবিধা হবে। মানে বলতে চাইছি, ধরুন কোন ব্যবসা করলে আপনার বেশি লাভ হবে। অলরেডি ধরুন আপনি চাকরি করছেন, এবার চাকরির সাথে সাথে আপনি ব্যবসা করতে চান, তাহলে কোন ধরনের ব্যবসা করলে আপনার বেশি লাভ হবে, হ্যাঁ, বা কী ধরনের কাজ করলে আপনি আপনার আগামী জীবনটা ভালো হবে, এগুলো আপনারা সিদ্ধান্ত নিতে খুব সুবিধা হবে। তো এর জন্য আপনাদের প্রয়োজন কোনো অ্যাস্ট্রোলজারের সাজেশান, কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলে এগুলো জেনে নেবেন, কুণ্ডলী করিয়ে বা জন্ম জন্মছক করিয়ে, পুষ্টি করিয়ে। যারা শ্রবণা নক্ষত্রে আছেন বা একাডেমিক রিলেটেড ব্যাপারের সাথে যুক্ত বা টিচার, হ্যাঁ, এদের জন্য কিন্তু সেকেন্ড হাফটা জুলাই মাসের ভালো যাবে। আপনাদের কাছে অনেক সুযোগ আসবে। যারা টিউশন করান প্রচুর স্টুডেন্ট পাবেন, প্রচুর স্টুডেন্ট পাবেন, স্টুডেন্টদের মানে আপনাদের ব্যবসাটা ভালো হবে, টিউশন ব্যবসাটা। যারা ধনিষ্ঠা নক্ষত্রে আছেন, যারা অ্যাথলেট বা মিউজিশিয়ান বা arts performing related arts program করেন, স্টেজ শো করেন, তাদের জন্য সেকেন্ড হাফটা খুব ভালো যাবে। হুম, মকর রাশির ওভারঅল মকর রাশি জুলাই মাসটা ভালোই যাবে, সেকেন্ড হাফটা একটু বেশি ভালো। হুম, ভালো প্রোগ্রাম পাবেন, নতুন আপনারা নতুন কাজের সুযোগ পাবেন এবং আপনাদের জনপ্রিয়তা খুব বাড়বে। ঠিক আছে, তো ওভারঅল দেখতে গেলে মকর রাশির জুলাই মাসটা ভালোই যাবে। আমার সকল দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং বা এই ধরনের বিষয় করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা সমস্যায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, nine eight three one seven zero two five zero four. এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।